হ্যালো ওই। আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আঁটিয়াবাড়ি যে পোলটা রয়েছে সেখানে, যেটা হচ্ছে আমাদের বেগমগঞ্জের সবচাইতে বড় যে খাল, আমি একদম সেখানেই দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি একেবারে অনেক অনেক জোরে নামছে, মানে এত জোরে পানি নামছে যেটা বলার বাইরে। আপনাদের থেকে মনে হবে যেন সুইচ গেট খুলে দিয়েছে আর পানির একেবারে স্রোত দ্বারা বয়ে চলছে। আপনারা হয়তো ক্যামেরায় ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু পানি কিন্তু প্রচুর পরিমাণে জোরে কিন্তু এখান দিয়ে নামতেছে। আপনাদেরকে দেখায়, এবং পানিগুলো এত পরিষ্কার যেটা বলার বাইরে। আচ্ছা, আটিয়াবাড়ির পাশ থেকে যে আরেকটা ব্রিজ গেল, সেই ব্রিজটা থেকে আমি আপনাদেরকে এখন খালটা একটু দেখাই। দেখেন, উ বিশাল একটা নদীর মতো লাগতেছে, তাই না? এবং পানিগুলো মানে অসাধারণ, অসাধারণ, কি বলবো, অনেক পরিষ্কার আর খুব সুন্দর হাওয়া বইতেছে। এই যে দেখেন শোষাওয়াজ করতেছে, খুব সুন্দর। ওই পাশটা একটু দেখাই। এই যে সামনে কিন্তু আটিয়াবাড়ির যে পোলটি, সেটি আপনাদেরকে দেখাবো। দেখেন খাল একদমই পরিষ্কার এবং কি অনেক বিশাল একটা খাল, যেটা পুরো ক্যামেরায় মানে একসাথে ধারণ করা যাচ্ছে না, এতটা বড়। এই যে হচ্ছে আটিয়াবাড়ির যে ব্রিজটা, সেটি দেখতে পাচ্ছেন। পানির প্রচণ্ড স্রোত, মানে যেটা বলার বাইরে, প্রচণ্ড স্রোত পানির।